পুনম ঢিলন আঠারো এপ্রিল উনিশশো বাষট্টি সালে ভারতের উত্তরপ্রদেশের কানপুরে একটি পাঞ্জাবি পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা ভারতীয় বিমান বাহিনীর একজন অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার ছিলেন এবং তার মা একজন গৃহিণী ছিলেন। সামরিক পরিবারের সদস্য হওয়া পুনম ভারতের বিভিন্ন শহরে বড় হয়েছেন। একটি ভালো বৃত্তাকার লালন পালন। তিনি চণ্ডীগড়ে তার স্কুলের পড়াশোনা শেষ করেন এবং পরে উচ্চতর পড়াশোনা করেন। চলচ্চিত্রে প্রবেশ। বলিউডে পুনমের প্রবেশ ছিল বেশ নির্মম। উনিশশো সাতাত্তর সালে তিনি মিস ইয়াং ইন্ডিয়ার খেতাব জিতেছিলেন, যা তাকে লাইমলাইটে নিয়ে আসে। প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা যশ চোপড়া মাত্র ষোলো বছর বয়সে উনিশশো আটাত্তর সালের ত্রিশূল চলচ্চিত্রে তাকে কাস্ট করার সময় তার বড় বিরতি আসে। যদিও এটি একটি সহায়ক ভূমিকা ছিল, তার সৌন্দর্য এবং পর্দায় উপস্থিতি দর্শকদের মনোযোগ কেড়েছে। Career highlights. তার অভিষেকের পর পুনম নুরির সাফল্যের মাধ্যমে দ্রুত খ্যাতি অর্জন করেন, যেখানে তিনি প্রধান চরিত্রে অভিনয় করেছেন। ছবিটি ব্যাপকভাবে হিট হয়েছিল এবং তার ব্যাপক প্রশংসা অর্জন করেছিল। পরের দশকে পুনম ধিল্লন বলিউডের অন্যতম প্রধান অভিনেত্রী হয়ে ওঠেন, নব্বইটিরও বেশি ছবিতে কাজ করেন। তিনি তার সময়ের শীর্ষস্থানীয় অভিনেতাদের সাথে কাজ করেছেন, অমিতাভ বচ্চন, রাজেশ খান্না এবং ঋষি কাপুর সহ, এবং তার কবজ, করুণা এবং বহুমুখিতার জন্য পরিচিত হয়ে ওঠে। টেলিভিশন এবং থিয়েটার। দুই হাজার এর দশকে পুনম টেলিভিশন এবং থিয়েটারে রূপান্তরিত হন। তিনি টিভি সিরিয়াল কিটি পার্টিতে হাজির হন এবং বিগ বস তিনের মতো রিয়েলিটি শোতে অংশগ্রহণ করেছেন। তিনি নাট্য প্রযোজনাগুলিতেও কাজ করেছিলেন এবং তার মঞ্চে অভিনয়ের জন্য প্রশংসা অর্জন করেছিলেন। উদ্যোক্তা এবং সামাজিক কাজ। পুনম ভ্যানিটি নামে একটি কোম্পানি চালু করার মাধ্যমে উদ্যোক্তা হয়েছিলেন, যেটি ভারতে মোবাইল মেকআপ ভ্যানের পথপ্রদর্শক। সামাজিক কাজেও সক্রিয়ভাবে জড়িত এবং ক্যান্সার সচেতনতা, নারী অধিকার এবং এইডস শিক্ষার জন্য কাজ করেছে। ব্যক্তিগত জীবন। পুনম উনিশশো আটাশি সালে প্রযোজক অশোক ঠাকেরিয়াকে বিয়ে করেন এবং দম্পতির দুটি সন্তান রয়েছে, আনমোল এবং পালোমা। বিবাহ উনিশশো সাতানব্বই সালে বিবাহবিচ্ছেদে শেষ হয়েছিল। ব্যক্তিগত চ্যালেঞ্জ সত্ত্বে পুনম একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রেখেছিলেন এবং তার কর্মজীবন এবং জনহিতকর প্রচেষ্টায় মনোনিবেশ করেছিলেন। উত্তরাধিকার এবং বর্তমান জীবন। পুনম ঢিলন বিনোদন শিল্পে একটি সম্মানিত ব্যক্তিত্ব হিসাবে অবিরত। তিনি মাঝে মাঝে চলচ্চিত্র এবং টিভি শোতে উপস্থিত হন এবং সক্রিয়ভাবে সামাজিক উদ্যোগে জড়িত। তার মেয়ে পালোমা ঠাকেরিয়া ধিলন সম্প্রতি বলিউডে পা রেখেছেন। চলচ্চিত্র শিল্পে পরিবারের উত্তরাধিকার অব্যাহত রাখা। মূল অর্জন। মিস ইয়াং ইন্ডিয়া বিজি নুরি ছবিতে অভিনয়ের জন্য ফিল্মফেয়ার পুরস্কারের জন্য মনোনীত হন। অন্যতম গ্ল্যামারাস হিসেবে পরিচিত।